মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধিতিমান ভট্টাচার্য উদয়ন গুহ ভাইপ অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে আমরা আমরা এর কাছে রিসিভ করিয়েছি অরেন মর্মন নিখিল রঞ্জন দেব এবং সুশীল বর্মনের উপর যে হামলা তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি আমরা বসিনি ওর কাছে ওকে বলেছি কোটে দেখা হবে কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে আমরা তার কাছেই যাব তার কাছে যাব উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে আরে অ্যারেস্ট তো উদয়ন আগে করতে হবে কালকে এই খবর আমি পেয়ে গভর্নর ডিজিপি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি সবকে আমি দিয়ে এসেছি দু সালে জাস্টিস দুটো অর্ডার আছে কমিউনিকেট করেছে আমার লয়ার তারপরে ওই জিনিস করেছে খুব প্রমাণিত পুলিশ বিরোধী তাকে খুন করতে চেয়েছিল খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদাহরণ